জীবনে রেখে গেলেন অগণিত স্মৃতি, সংগ্রাম আর ত্যাগের ইতিহাস। নেত্রীর ত্যাগের কথা বলে কখনোই শেষ করা যাবে না। স্বামী ও সন্তান হারানোর বেদনা বুকে নিয়ে তিনি কারাগারে বন্দী থেকেছেন, নির্বাসনের যন্ত্রণা সহ্য করেছেন। তবু দেশ ছেড়ে পালিয়ে যাননি, মাথা নত করেননি অন্যায়ের কাছে। ক্ষমতা নয়, তিনি বেছে নিয়েছিলেন আত্মমর্যাদা। স্বস্তি নয়, তিনি বেছে নিয়েছিলেন সংগ্রাম। ব্যক্তিগত সুখ শান্তি বিসর্জন দিয়ে মানুষের অধিকার আর গণতন্ত্রের পক্ষে দাঁড়িয়েছিলেন আজীবন। এই ত্যাগ, এই ধৈর্য, এই সাহস ইতিহাসে বিরল। আজ তিনি আমাদের মাঝে নেই, কিন্তু তার আদর্শ, তার সংগ্রাম আর তার আত্মত্যাগ চিরকাল মানুষের হৃদয়ে বেঁচে থাকবে।